আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি দেখুন মুড়ি দিয়ে একটা নাস্তা বা চপ তৈরির রেসিপি। আর নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে এইভাবে করে খুব সহজেই মুড়ি দিয়ে নাস্তা বা মুড়ির চপ বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ পদ্ধতি এবং খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তার জন্য দেখুন এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে আমি ভালো মুড়ি নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে যে মুড়িগুলো নরম হয়ে যায় সেগুলোও নিতে পারেন বা ভালো মুড়িও নিতে পারেন। তো আমি ভালো মুড়ি নিয়েছি। প্রথমে আমি মুড়িগুলো ধুয়ে নেব। মুড়িগুলো ধুয়ে নেওয়ার জন্য আমি মুড়ির মধ্যে কাপে করে দু কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে কচলে মুড়িগুলো একটু ধুয়ে নেব। এগুলো যেহেতু কিনা মুড়ি, মুড়ির মধ্যে অনেক ময়লাও থাকে। তো এইভাবে করে আমি মুড়িগুলো দেখুন হাত দিয়ে কচলে ভালো করে ধুয়ে মুড়িগুলো আমি চেপে চেপে পানি থেকে তুলে নেব। মুড়িগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে অন্য আরেকটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দেখুন। আর এখানে দেখুন আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি দেওয়ার জন্য। এখানে আমি একটু গাজর নিয়েছি গ্রেট করে, ধনে পাতা নিয়েছি কুচি করে কেটে, একটা ছোট সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো সব মুড়ির মধ্যে দিয়ে দেব। একে একে উপকরণগুলো সব আমি মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, খুব অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এক চামচ আমি দিচ্ছি ম্যাগি মশলা, আর চা চামচ এক চামচ আদা রসুন বাটা, আর তিন চামচ দিয়ে দিচ্ছি সরি দু চামচ দিয়ে দিচ্ছি চালের আটা, দিলে খুবই ক্রিস্পি হবে। আর তিন চামচের মতো দিয়ে দিচ্ছি বেসন চা চামচে বাইন্ডিংয়ের জন্য। দিয়ে আমি তারপর খুব ভালোভাবে হাত দিয়ে সব কিছু মেখে নেব। এখন কিন্তু আমি পানি ব্যবহার করব না, প্রথমে সব কিছু ভালো করে মেখে নেব, তারপর পানি দেব। ভালোভাবে সব কিছু মেখে নেওয়ার পর দেখুন এখানে আমি খুব অল্প পানি ব্যবহার করছি। প্রথমে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি পানি লাগবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমি মেখে তারপর পানি লাগলে আরও পানি দেব। যেহেতু মুড়িগুলো ভিজানো মুড়ি ধুয়েছিলাম তার জন্য এখানে বেশি পানি লাগবে না। খুব বেশি পাতলা হয়ে গেলে বাইন্ডিংটা ভালো হবে না। দেখুন আরও এক চামচের মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি মোট চা চামচে দু চামচের মতো পানি ব্যবহার করেছি। আর এই পানির মধ্যে কিন্তু আমার হয়ে যাবে। দেখুন ভালোভাবে আমি প্রথমে মেখে নিই। ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন এখন আমি হাত দিয়ে মুঠো বেঁধে দেখে নেব বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়েছে কিনা। তো দেখুন আমার বাইন্ডিংটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, কারণ মুড়িগুলো একটাও আমার ছেড়ে যায়নি, খুব ভালোভাবে হয়েছে। বাইন্ডিংটা যদি না ভালো হতো তাহলে এখানে আমাকে আবারও পানি ব্যবহার করতে হতো।
এখন আমি দেখুন মুঠো ভর্তি করে নিয়ে এইভাবে করে গোল গোল করে পাক দিয়ে তারপর হাতের মধ্যে দেখুন একটু চেপে চেপে বসিয়ে নেব। এইভাবে করে আমি দেখুন নাস্তার শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। এইভাবে বানালে কিন্তু নাস্তাগুলো ভাজার সময় খুব ভালোভাবে পুরো নাস্তাটাই ক্রিসপি হবে। তো দেখুন এইভাবে করে আমি সবগুলোই নাস্তা বানিয়ে নেব। আর নাস্তাগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে খুব পছন্দ করবে। তো একে একে আমি দেখুন এইভাবে করে সব নাস্তাগুলো বানিয়ে নেব। দেখুন নাস্তাগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। আর নাস্তাগুলো দেখতে দেখুন অনেক লোভনীয় লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে দেখতে নাস্তাগুলো। এখন আমি নাস্তাগুলো ভাজতে চলে যাব। এইদিকে আমি একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তারপর আমি একে একে মুড়ির নাস্তা বা চপগুলো দেখুন গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর আমার এক ব্যাচে যতগুলো ধরবে ততগুলি আমি দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো আমি মিডিয়াম টু হাই হিটে ভাজতে থাকবো, তাহলে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ক্রিসপি হয়ে উঠবে। আর এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। নাস্তাগুলো নিচের দিকটা কিছুক্ষণ হওয়ার পর তারপর আমি পাল্টে নেব। নাস্তাগুলো নিচের দিকটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর আমি একবার নাস্তাগুলো পাল্টে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর আমি নাস্তাগুলো দেখুন এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব, একদম ক্রিসপি করে ব্রাউন কালার হওয়া অবধি। নাস্তাগুলো দেখুন আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর নাস্তার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে আর নাস্তাগুলো অনেকটা ক্রিসপি হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো একে একে তুলে নেব। আর নাস্তাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি একে একে নাস্তাগুলো সব তুলে নেব। তারপর বাকি যে দুটো নাস্তা আমার আছে সে দুটো আমি এইভাবে ভেজে নেব, তারপর আপনাদের দেখিয়ে দেব। আর নাস্তাগুলো দেখুন কতটা ক্রিসপি হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে নাস্তাগুলো কতটা ক্রিসপি হয়েছে। আর এখানে আমি কিন্তু চালের আটা ব্যবহার করেছিলাম, তার জন্য কিন্তু নাস্তাগুলো এতটাই ক্রিসপি হয়েছে। তো আপনারাও এভাবে তৈরি করে নিতে পারবেন খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর যারা এখনও পর্যন্ত এভাবে মুড়ির নাস্তাটি খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি। তো আজকের এই মুড়ির নাস্তা বা chop recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।